গত বছরে একের পর এক সফল উৎক্ষেপণ করেছে ইসরো, কিন্তু নতুন বছরের শুরুতে বড়সড় ধাক্কা খেল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। সোমবার সকালে PSLV C62 রকেটের মাধ্যমে 16টি উপগ্রহ মহাকাশে পাঠানো হয়। উৎক্ষেপণের শুরুতেই সব ঠিক থাকলেও আচমকাই তৃতীয় ধাপে গিয়ে সমস্যা দেখা যায়। সম্ভবত মহাকাশে হারিয়ে গিয়েছে 16টি উপগ্রহ। সোমবার সকাল 10টা 18 মিনিটে শ্রীহরিকোটা থেকে যাত্রা শুরু করে PSLV C62 rocket. গত বছর অবশ্য EOS-109 নামে একটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে গিয়ে ব্যর্থ হয় এই রকেট। সেই ব্যর্থতা ভুলেই নতুন মিশন শুরু করেছিল নতুন বছরে। ইসরোর তরফে জানা গিয়েছে, উৎক্ষেপণের প্রায় কয়েক মিনিট একেবারে পরিকল্পনা মাফিক মসৃণ গতিতে এগিয়েছিল PSLV C62 rocket. কিন্তু তৃতীয় পর্যায়ে গিয়ে রকেটটি আচমকাই গতিপথ বদলে ফেলে। তবে এই সমস্যা দেখা দিলেও এখনই ইসরোর তরফে এই মিশনকে ব্যর্থ বলে ঘোষণা করা হয়নি। চেয়ারম্যান ভি নারায়ণন জানান, 16টি উপগ্রহ নিয়ে ঠিক কী সমস্যা হয়েছে সেটা খতিয়ে দেখা হবে, যাবতীয় তথ্য পড়ে জানানো হবে। তবে বিশ্লেষকদের মতে PSLV C62 রকেটের উৎক্ষেপণের পর তৃতীয় পর্যায়ে গিয়ে সমস্যা দেখা দিলে সেই মিশনকে ব্যর্থ বলেই ধরে নিতে হবে। রকেটের সঙ্গে থাকা 16টি উপগ্রহও মহাশূন্যে হারিয়ে গিয়েছে বলেই অনুমান। উল্লেখ্য, গত বছর PSLV রকেটের মাধ্যমে একবার উৎক্ষেপণের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই মিশন মুখ থুবড়ে পড়ে। তার আগে আরও তিনবার ধাক্কা খেয়েছে PSLV রকেটের মাধ্যমে উৎক্ষেপণ। নতুন বছরে যে 16টি উপগ্রহ মহাকাশে পাঠানোর মিশন ছিল PSLV রকেটের, তার মধ্যে অন্যতম অন্বেষা। DRDOর তৈরি এই কৃত্রিম উপগ্রহের মাধ্যমে প্রতিরক্ষা বিভাগের নজরদারি আরও জোরদার হতো। এই উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত আলোর উৎস জানা যেত। ভারতের সীমান্তে শত্রুপক্ষের আনাগোনা বা অস্ত্র মোতায়েনের খবরও জানতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই অন্বেষা। কিন্তু আপাতত সেই স্যাটেলাইট হারিয়ে গেল। High news network.